আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এক ভাই কমেন্ট করছে যে ওনাকে একটা লোক, এজেন্সির হোক অথবা দালাল হোক, যেটাই হোক, বলছে কি দুবাইতে বাইক রাইডার তালাবাতের লোক নিচ্ছে। আমি এটা দেখার পরে আমার এই বিল্ডিংটাতে আমি চাকরি করি, দেখেন প্রচুর পরিমাণে তালাবাতের লোক আসে। তো এই যে দেখেন আমার মানে আশেপাশে শুধু তালাবাতের লোক দেখবেন, ওই যে দেখতেছেন এইটা একটা গেছে ভিতরে। প্রত্যেক দিন মিনিমাম 50টা লোক তালাবাতের লোক এই বিল্ডিংটাতে আসে অর্ডার নিয়ে। তো আমি একজনকে জিজ্ঞাসা করব যে আসলে কি দুবাইতে বাংলাদেশিদেরকে তালাবাতের মানে কোম্পানি নিতেছে কিনা, মানে বাংলাদেশিদেরকে ভিসা দিচ্ছে কিনা তালাবাত কোম্পানি, বা বাংলাদেশ থেকে লোক আনতেছে কিনা তালাবাত কোম্পানি। আমি এটা একজনকে জিজ্ঞাসা করব, সে যেহেতু তালাবাতে চাকরি করে সে এটা আমার চাইতে বেটার জানবে। আর আমি ছোট মানুষ, চাকরি বাকরি করি, দুবাইয়ের সব বিষয় আমি জানতে হবে এমন কিছু না, আবার সব বিষয় আমি জানি এমনও না, দুই একটা বিষয় জানি, যেগুলো জানি না সেগুলো জানার চেষ্টা করি। কারো কিছু জানা থাকলে আমাকে বললে আমি কি করি, ওইটা সংগ্রহ করি, তথ্য সংগ্রহ করে বলি যে হ্যাঁ ভাই এটা এটা। তো এই জন্য আমার এটা বলছে, আমি এটা জানতাম না, জানি কিন্তু শিওর জানি না। ভিসা তো বাংলাদেশিদের হচ্ছে না, নিচ্ছে না, বাংলাদেশ থেকে কোনো লোক আনতেছে না, দুই একটা পার্সোনাল আলাদা কোম্পানি আছে বা আরবির ঘরের ভিসা টিসা এগুলো ছাড়া। তো আমি এখন ওই লোককে জিজ্ঞাসা করবো, এক লোক এখানে গেছে, এই যে দেখেন আমি আপনাকে দেখাই কি পরিমাণের লোক, এই যে দেখেন, এটাও তালাবাতের, এটাও তালাবাতের, আরেকটা ভিতরে আছে, এদের দেখেন, এদের গাড়ি দেখেন, এই তালাবাতের ডাব্বা আছে না, এটাও তালাবাতের গাড়ি, মানে বাইক আর কি। তো অপেক্ষায় আছি আমি, ওই লোকটা বাইর হোক, আমার এই ইয়াটাতে গেছে, বিল্ডিংটাতে গেছে, তার সাথে দেখা হয়েছে, আমি তার জিজ্ঞাসা করবো কি বাংলাদেশিদের আসলে ভিসা খোলা আছে কিনা বা তালাবাতের লোক নিতেছে কিনা। ঠিক আছে, আপনাদের কারো যদি কোনো তথ্য জানা থাকে, যাদের ইম্পর্টেন্ট জানা দরকার, তারা জানাইতে পারেন। আমি সাধ্যমতো চেষ্টা করবো, পারলে নিব, না পারলে জোরাজোরি কিছু নাই, বাধ্য কিছু না যে আমি এটা নিতেই হবে, আপনাকে তথ্য দিতেই হবে এমন না। আপনার প্রয়োজন হলে, আমি যেহেতু এখন আবুধাবিতে থাকি, আমি এই বিষয়ে আমি এই লাইনে কাজও করতেছি এখন মোটামুটি। কি কাজ, আমি কোনো ভিসা ধান্দা করি না, ভিসার কাজও করি না, টিকিটের ধান্দা, মানে মোট কোনো নন প্রফিট, আমার কোনো প্রফিট নেই, এই মানে প্রফিট হয় এই ধরনের কাজে আমি নেই।
দালাল বলেন যেটা বলেন, আমি এগুলো কিছুতে না। আমার কাজ হলো ইনফরমেশন কালেক্ট করা, মানুষকে ইনফরমেশন দিয়ে সাহায্য করা, জাস্ট এটাই। মানে আমি শুধু আপনাকে ইনফরমেশন দিতে পারবো যে ওই জায়গাতে এই কাজ হচ্ছে, এই জায়গাতে এটা হচ্ছে না, এই জায়গাতে চাকরি লাগবে, এই জায়গাতে লোক লাগবে না, এই ভিসা হচ্ছে, ওই ভিসা হচ্ছে না, বা ভিসা বন্ধ আছে, খোলা আছে, খুললে খোলা আছে, বন্ধ থাকলে বন্ধ আছে, তথ্য নিয়ে আমি আপনাকে জানাতে পারবো, এর বেশি আর কিছু না, ঠিক আছে? তো এই হলো অবস্থা। এই যে দেখেন লোকটা বাইরে এসে, আমি তার একটু জিজ্ঞাসা করি, ব্রাদার 1 মিনিট, मेरा एक बंगाली भाई बोला बांग्लादेश से तालाबात लोग इधर ले रहे हैं, ये सही है?
हाँ, सही है।
दुबई
दुबई भी ले रहे हैं, अबू धाबी भी ले रहे हैं।
बांग्लादेश से वीसा दे रहे हैं न्यू?
नहीं, बांग्लादेश इधर अगर आदमी है उसको वीज़ा देगा, बांग्लादेश में है उसको वीज़ा नहीं मिलेगा।
हाँ वो ले ओके, ये thank you. वो आदमी बांग्लादेश है, दलाल भूखा मालूम, दलाल बोला जो तुम लोग को मैं दुबई।
नहीं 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 नहीं, झूठ बोल रहे हैं, उसको पैसा खराब करेगा।
Thank you brother. এ দেখো, এই যে দেখেন সত্যিটা পাইছেন, মানে যারা বর্তমানে এই দেশে আছে ইউএইতে তাদেরকে তালাবাতে নিতেছে, আবুধাবিতে অনেক, দুবাইতে অনেক, কিন্তু যারা বাংলাদেশে আছে এদেরকে নিতেছে না, আনতেছে না, টোটালি বন্ধ। ঝুট বললা, বুঝছেন তো? যাই হোক, আমি আবার হিন্দিতে একটু কম পারি, যা বলছি কি বলছি জানি না, সে বুঝছে, বুঝছে আনসার দিছে, উত্তর আপনারাই পেয়ে গেছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। এভাবে কার কি ইনফরমেশন লাগবে আমাকে বলেন, আমি ডাইরেক্ট উপস্থিত ওখানে যাই হাজির হব। প্রয়োজন হলে আমি অফিসে যাব, যদি আমার মানে ওই সময়টা পাই। আমি যেহেতু চাকরি বাকরি করি, সবসময় সময় হয় না। দরকার হলে আমি বাংলাদেশ এম্বাসিতে যাবো, দূতাবাসে যাবো, জিজ্ঞাসা করবো যে বাংলাদেশিদের কি অবস্থা বিষয়, যদি প্রয়োজন হয়। নর্মাল আপনি আমার শুধু কমেন্ট একটা করবেন, ভাই আমার ওই ইনফরমেশন লাগবে হুদা, তা আমি এটার পিছনে দৌড়াই লাভ নাই। ইম্পর্টেন্ট যেগুলা এগুলা নিয়ে দৌড়াইলে ঠিক আছে। আমার কাজ হলো মানুষের উপকার করা ফ্রিতে, কোনো প্রয়োজনের কোনো রকমের লেনদেন, কোনো উপকারের কাজ কারবার আমি নাই, ভিসা টিকিট ওই সে, আমি শুধু ইনফরমেশন দেবো, পারলে ইনফরমেশন নিবেন, না পারলে নাই।